ইদানিং খুবই মাথার চুল পড়ছিল, তাই তো ভাবলাম আজে বাজে কোনো কিছু চুলে ইউজ না করে হোমমেড কিছু ইউজ করতে হবে, যেটা আমি রেগুলার ইউজ করতে পারবো। এজন্যই এখানে বাড়িতে থাকা উপাদানগুলো দিয়েই আমি আজকের রেমেডি তৈরি করব। যার জন্য আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের চুলের গ্রোথ অনুযায়ী এখানে ছোট বড় পেঁয়াজ নিতে পারেন। এবং এখানে একটা ছাকনা লাগবে, একটা বাটি লাগবে এবং নিয়েছি এখানে আমি হোমমেড অ্যালোভেরা জেল। আপনারা চাইলে দোকানের অ্যালোভেরা জেলও এখানে ইউজ করতে পারেন। লাগবে একটা চামচ এবং একটা গ্রেটার। যাদের আমার মতো চুল পড়ার সমস্যা তারা আমার এই রেমেডি অবশ্যই ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে উৎসাহ দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ফার্স্টে আমি এখানে বাটির উপরে ছাকনাটি রেখে দিচ্ছিলাম এবং এরপর গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিব। পেঁয়াজটাকে ভালোভাবে গ্রেট করে নিব, কারণ আমাদের রসের দরকার। আপনারা চাইলে শিলপাটাতেও পেঁয়াজটাকে বেটে আপনারা রস সংগ্রহ করতে পারেন অথবা ব্লেন্ডারেও আপনারা ব্লেন্ড করে রসটাকে ব্যবহার করতে পারেন। আসলে আমাদের মূল এখানে যেটা দরকার সেটা হলো পেঁয়াজের রস। আমি গ্রেটার দিয়ে দেখিয়েছি কারণ সাধারণত সবার বাসাতেই গ্রেটার থাকে, তাই আমি গ্রেটার দিয়ে দেখিয়েছি। তো এই যে আমি ছাকনাতে এইভাবে চামচ দিয়ে চাপ দিব, এইভাবে চাপ দিলে কিন্তু রসগুলো বের হয়ে যাবে। এই তো এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি রসগুলো বের করে নিব। আপনারা অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে যদি ভালো লাগে ভিডিওটি। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও করার জন্য অনুপ্রেরণা জাগায়। আর আমার এই চ্যানেলটি নতুন, তাই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। তো এখানে রসটা বের করে নেওয়ার পরে আমি এখানে অ্যালোভেরা জেল অ্যাড করব। এখানে আমি homemade aloe vera gel use করছি, এটা আমি বাড়িতেই তৈরি করেছি। এটার ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাতে হবে। আমি এখানে দেড় চামচের মতো অ্যালোভেরা জেল নিয়েছি। চামচটা তো দেখতেই পাচ্ছেন, আমি এই চামচ দিয়ে দেড় চামচ এখানে নিয়েছি এবং আমার রস এক চামচের মতো বের হয়েছে পেঁয়াজের যেই রসটা। এরপর আমি এখানে এক চামচ শ্যাম্পু দিচ্ছি। আপনারা যে কোনো শ্যাম্পু এখানে দিতে পারেন যেটা আপনারা রেগুলার ইউজ করেন। অবশ্যই রেগুলার ইউজ করা শ্যাম্পুই এখানে ব্যবহার করবেন। আর এই রেমেডিটা অবশ্যই আপনারা চুলে শ্যাম্পু করার পূর্বে ব্যবহার করবেন। প্রত্যেক সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন এই রেমেডি ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর অবশ্যই এই রেমেডি চুলে ব্যবহার করার পর চুলটাকে শ্যাম্পু করে নিতে হবে। এক দেড় এক দেড় এক থেকে দেড় ঘন্টা রাখলেই হবে। তো এই যে পুরো ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এটাই আঠালো হবে এবং ঘন হয়ে আসবে এরকম। এটা অবশ্যই চুলের স্ক্যাল্পে আপনারা ইউজ করবেন, চুলেও ইউজ করতে পারেন, সমস্যা নেই।
এই যে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।